Hello guys, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। আবারও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে আসলাম। আমার বেঙ্গলি ব্লগার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আমি রুমি চলে আসলাম। তো বন্ধুরা, এই দেখো সকাল থেকে একদম সময় পাইনি ভিডিও শ্যুট করার, আর এখন রান্না করছি, খুব তাড়াহুড়ো করে রান্না করছি, কারণ ছেলের জন্য টিফিন নিয়ে যেতে হবে, তাই কোনো কথা বলার সময় নেই, কিচ্ছু করার সময় নেই। তো আমি রান্না করছি, তাই ভাবলাম যে না ভিডিওটা শ্যুট করি, কারণ আজকে সকাল থেকে ভিডিও শ্যুট করতে পারিনি যখন, তো তার জন্য। আর এখন আমি খুব তাড়াতাড়ি রান্নাগুলো করছি, যতটুকু পারি মানে করে যাওয়ার চেষ্টা করব, তো সেই জন্য আমি রান্না করছি। যাই হোক, তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো, আশা করি ভিডিওটা ভালো লাগবে। আর যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। তো সবাই দেখতে থাকো, সঙ্গে থাকো, আর কেউ ভিডিওটা স্কিপ করবে না, টেনে টেনে দেখবে না, ফার্স্ট টু লাস্ট দেখার চেষ্টা করো আর আমাকে সাপোর্ট করো। তো বন্ধুরা, তোমাদেরকে দেখাবো কি কি রান্না করছি আর কি কি রান্না হয়েছে আমার, তোমাদের কাছে সবটাই শেয়ার করার চেষ্টা করব। এই দেখো, এখন আমি এটা বানাচ্ছি শুকনা মাছের চাটনি। জানি না তোমরা কে কে তোমরা কে কে ভালোবাসো জানি না, আমরা খুব ভালোবাসি, তাই আমি শুকনা মাছের চাটনিটা করছি। এই দেখো, এখন দেখিয়ে দিই তোমাদেরকে। এই যে দেখো শুকনা মাছের চাটনিটা করেছি, আর এদিকে মাছের ডিম, পেঁয়াজ, লঙ্কা দিয়ে ঝুড়া করেছি, আর এখানে আলু দিয়ে ঢেকিয়া শাক ভাজি আর ডাল করা হয়ে গেছে, মাছ ভাজিও হয়ে গেছে আমার। আর এখন খেয়ে নেব, মা আর আমি ভাত বেড়ে নিয়েছি, খেয়ে নেব। খেয়ে সব রেডি করা হয়ে গেছে, ছেলের জন্য টিফিন নিয়ে যাব। আর মাছের ঝোলটা এখন সময় নেই আর, তো তাই আর সময় নেই, সেই জন্য খাওয়া দাওয়াটা করে মারও বেড়ে নিয়েছে, আমারও বেড়ে নিয়েছি, খাওয়া দাওয়াটা করে আমি স্কুল যেতে হবে। চলো খাওয়া দাওয়াটা করে নিই। বন্ধুরা, বেরিয়ে পড়লাম, আধা রান্না করে দেখিয়ে দিলাম তোমাদেরকে কি কি রান্না করেছি, সেগুলো রান্না করে এখন ছেলের এই যে টিফিন নিয়ে বেরিয়ে পড়লাম। তো চলো যাওয়া যাক। এই দেখো কত জল হয়ে গেছে, দেখেছো? একটু বৃষ্টি হলেই অনেক জল জমে যায়। আর তো বাপরে এত বৃষ্টি হয়েছে কি বলবো, মানে তোমাদেরকে একটু দেখিয়েছিলাম কালকে ভিডিও করে। তো চলো এবার যাই, দেরি হয়ে যাবে না হলে।
ছাতাটা নিলাম ঠিকই, কিন্তু মনে হয় এখন বৃষ্টি হবে না, তাও নিয়ে নিলাম। বিশ্বাস নেই কখন আবার বৃষ্টি শুরু হয়ে যাবে, তখন আবার ভিজে ভিজে আসতে হবে, তাই ছাতাটা নিয়ে নিলাম। তো বন্ধুরা, সকাল থেকে আজকে ভিডিও শ্যুট করতে পারিনি, একদম সময় হয়নি। আর সত্যি কথা বলতে এতটা বৃষ্টি ছিল সকালে, ভোরে উঠে পাঁচটায় উঠে দেখি বাপ রে বাপ, এই বৃষ্টি আর থামার নাম নেই। সাতটা বেজে গেছে তাও বৃষ্টি থামার নাম নেই। তারপরে কাজকর্ম সেরে স্নান করে ছেলেকে নিয়ে গেলাম স্কুলে। স্কুলে দিয়ে এসে ঘরের কাজকর্ম ছিল সেগুলো করে তারপর মা রেডি করে দিল, আমি রান্না করলাম, করে এখন এই যে বেরিয়ে পড়েছি। মাছের ঝোলটা করাই হয়নি, এখন যাব। মাছগুলো ভেজে রেখেছি, ঝোলটা করা হয়নি, এখন ছেলেকে খাইয়ে আসি। চলো চলো যাওয়া যাক। রেনু, রেনু, তুমি দারুণ লাগতেছে,
কে কে টিফিন নিয়ে আসি দেখাও।
দেখাও দেখাও। সবাই টিফিন নিয়ে এসেছিল, বাচ্চা আসো।
তোমরা খাবা নাকি টিফিন? আসো
টিফিন খাওয়ানো হয়ে গেছে, এখন সবাই চলে যাচ্ছি যে যার বাড়িতে। এই দেখো, চলো।
চলো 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 চলো, তা এখনের মতন টাটা বাই বাই করে দাও। চলো আমরা এখন বাড়িতে চলে যাচ্ছি। অনেক মজা হলো খাওয়াতে এসে, হাসি মজা সবাই মিলে করলাম। এখন বাড়ি, টাটা, পরে আবার দেখা হবে।
কাল।
হুম, দারুণ ভিউ। তো বন্ধুরা আমি বাড়ি চলে এসেছি, এসে দেখি মা মাছের ঝোলটা মা করে ফেলেছে, কারণ বাবা তো বারোটার দিকে ভাত খায় আর আমার আস্তে আস্তে তো পৌনে বারোটা বেজে যায় খাইয়ে আস্তে আস্তে, তো সেই জন্য মা করে নিয়েছে। এই দেখো খুব সুন্দর হয়েছে কালারটা। আর এখন আমি বাবাকে খেতে দেব। তো আমি কাপড় চেঞ্জ করে হাত পা ধুয়ে চলে এসেছি, এখন বাবাকে খেতে দিয়ে দেব। তো তোমাদেরকে ভালো করে দেখিয়ে দিচ্ছি, দেখো মা রান্না করেছে, খুব সুন্দর লাগছে দেখতে, কালারটা দারুণ লাগছে। তা আমি থাকলে রেসিপিটা শ্যুট করার চেষ্টা করতাম, কিন্তু করতে পারলাম না। বন্ধুরা বাবাকে খেতে দিয়ে দিয়েছি, বাবার খাওয়াও হয়ে গেছে। তারপর আমি ছেলে আসার আগে আগেই আমি এখন একটু ঘরটা সুরে ঘর মুছে নেব, কারণ আমি আজকে ঘর মুছতে পারিনি, মানে মুছার সময় হয়নি। স্কুল থেকে এসে ঘরের একটু কাজকর্ম করে গুছাগাছি করে আমি রান্নাঘরে চলে গেছিলাম তাড়াহুড়ো করে, তো ঘর মোছার সময় হয়নি। তারপর ভাবলাম যে তাহলে ছেলে আস্তে আস্তে তো পৌনে দুইটা বাজবে, তো আমি এই ফাঁকে ঘরটা সুরে মুছে নিই। তো সেই জন্য এই যে ঘর সুরে আমি মোছামুছিটা করে নিচ্ছি ও আসার আগে আগে। আর এদিকে তোমাদের দাদা ভাইও চলে এসেছে, এসে ডাকছে। তা আমি এখন নিয়ে যাব, এই যে তোমার দাদা ভাইয়ের জন্য খাবারটা নিয়ে গেলাম। তো বন্ধুরা অনেক টাইম পর আবার চলে আসলাম তোমাদের সামনে। এখন বেরিয়ে পড়ছি ছেলেকে নিয়ে টিউশন। এই দেখো ছেলেকে নিয়ে টিউশন যাচ্ছি, আর ও দৌড়াদৌড়ি করছে। আর তোমাদেরকে বলছিলাম ছাতার কথা, তো এখন ছাতা নিলাম, ছাতা না নিলে তো হবে না, কিন্তু মনে হচ্ছে না এখন বৃষ্টি আসবে। তো যাই হোক পেয়েই গেছি আমরা, হাঁটতে হাঁটতে পেয়েই গেছি। আর একটু দূর আছে, তো আমরা পেয়ে গেছি। আর আজকের মতন ভিডিওটা আমি এখানেই শেষ করছি বন্ধুরা। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। তো আজকের মতন বাই বাই।